আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের ওয়েব ডিজাইন সম্পর্কিত html সম্পর্কিত রাজশাহী বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, উদ্দীপকের কিছু অংশ এখানে নিয়ে এসে রেখেছি। তো প্রশ্ন ছিল, এই তথ্যের আলোকে এই ধরনের একটি টেবিল তৈরির জন্য html tag কীভাবে লিখতে হবে সেটি আলোচনা করার চেষ্টা করব। খুব সহজেই লক্ষ্য করি। তো এই ধরনের পেজ তৈরির জন্য আমরা যদি html tag লিখতে চাই, তো শুরুতেই html এর ওপেনিং ট্যাগ লিখব, তারপর বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ আমাদের এই টেবিলটা বডির মধ্যে লিখতে হবে, বডি অংশের মধ্যে। আচ্ছা, এরপরে আমরা টেবিল তৈরি করার জন্য কোন ট্যাগ লিখতে হবে মনে আছে? টেবিল ট্যাগ, তাই না? এবং টেবিল ট্যাগের সাথে আমরা দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। প্রথমত বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে দাগ দেওয়ার জন্য। আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, এই যে সেল স্পেসিং 0, অর্থাৎ টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু লিখেছি 1, ফলে দাগগুলি দেওয়ার জন্য। এবং এই দাগগুলি মাঝে দুইটা সেলের মাঝে স্পেস যাতে না থাকে, এই ধরনের সলিড দাগ পাওয়ার জন্য আমরা সেল স্পেসিং যদি 0 দিই তাহলে দাগগুলো এরকম সলিড হবে। সেল স্পেসিং 0 না লিখলে দুই দাগের মাঝখানে একটু ফাঁকা থেকে যাবে, স্পেস থেকে যাবে। সেজন্য সেল স্পেসিং 0 দেওয়াটা বাধ্যতামূলক না, কিন্তু দেওয়া উত্তম। না দিলে এই ধরনের টেবিল পাওয়া যাবে না, মাঝখানে ফাঁকা থাকবে দুইটা সেলের মাঝখানে, তোমরা দেখবে কম্পিউটারে করে। এরপরে টেবিলের এই রোটা তৈরি করব এবং এই রোয়ের মধ্যে যে লেখাটা আছে রেজাল্ট শিট, এই লেখাটা কিন্তু বোল্ড আকারে। এই লেখার এই লেখার মধ্যে একটু পার্থক্য আছে, এটা হালকা আর এটা বাই ডিফল্ট বোল্ড। তো বোল্ড আকারে উপস্থাপনের জন্য আমরা এই TH tag ব্যবহার করতে পারি, টেবিল হেডিং TH দ্বারা বোঝাই। তো যাই হোক, আমরা প্রথমে রো তৈরি করার জন্য TR tag লিখব, TR দ্বারা টেবিল রো বোঝাই, তার মধ্যে TH লিখব এবং TH এখানে TH এর মধ্যে আর একটা কাজ করবো, সেটি হচ্ছে এই যে একটা কলাম দুইটা কলাম, দুইটা কলাম মিলে এখানে একটা কলামে রূপান্তর হয়েছে, অর্থাৎ দুইটা কলাম মার্জ করে এখানে একটা কলাম হয়েছে। তো পাশাপাশি কলাম মার্জ করে একটা করার জন্য আমাদের কল স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, সেটা ব্যবহার করবো। এই যে এখানে করেছি TH call span সমান 2 লিখেছি। কেন 2 লিখেছি? দুটো কলাম একসাথে মার্জ করার জন্য। পাশাপাশি দুটো কলাম একসাথে মার্জ করার জন্য আমরা কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। আর যেহেতু দুইটা কলাম মার্জ করেছে তো 2 লিখেছি ডাবল কোটেশনের মধ্যে। তারপর রেজাল্ট শিট লিখবো, শেষে TH close করব, অর্থাৎ TH open TH close, মাঝখানে কন্টেন্ট আকারে আমরা লিখব এই রেজাল্ট শিট। এখন অনেকের মনে হতে পারে এখানে তো TD দিয়ে লিখতে পারতাম, TH লিখলাম কেন, তাই না? TH প্রথমটা হেডিং আকারে উপস্থাপিত হয়েছে, সেজন্য TH লেখাই উত্তম, এবং এই লেখাটা বোল্ড আকারে উপস্থাপনের জন্য TH লিখেছি। TH লিখলে লেখাটা বোল্ড হয়।
এরপরে টিআর ক্লোজ করব। আমাদের এই সারিটা প্রস্তুত হলো। এবার এ পরেরটা, আচ্ছা পরের এইখানে একটা সারি দুইটা সারি, কিন্তু এখানে আবার একটা, তাহলে এখন কোনটা কোনটা হবে তাই না? পরে আমরা যে টিআর ব্যবহার করব, <clears throat> sorry table rho তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করব, সে টিআরের মধ্যে এই নেম আসবে আর জিপিএ আসবে, কারণ এইটার সাথে এইটা হবে, এইটার সাথে এইটা হবে না, উপরেরটার সাথে এই পাশেরটা হবে। তো লিখি, টিআর ওপেন করব রো তৈরি করার জন্য, নেমের দুই পাশে টিডি লিখব এবং জিপিএর দুই পাশে টিডি লিখব। টিডির দ্বারা সেল তৈরি হয়, ঘর তৈরি হয় ছোট ছোট। এখন একটা বিষয় আছে, এই যে জিপিএ যে লেখাটা আছে এটা কিন্তু একটা দুইটা, দুইটা উপরে নিচে দুইটা রো একসাথে মার্জ করে একটা সেলে রূপান্তর হয়েছে। উপরে নিচে মার্জ করার জন্য, সারিকে মার্জ করার জন্য, রোকে মার্জ করার জন্য আমরা রো স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে সেটা ব্যবহার করব। আর পাশাপাশি কলাম মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছিলাম, তাই না? এই যে সেই জন্য এখন টিডির মধ্যে আমরা লিখবো এই যে রো স্প্যান সমান 2 লিখলাম, একটা দুইটা সারি মিলে একটা সারিতে রূপান্তরের জন্য, এবং তারপরে জিপিএ লিখে টিডি ক্লোজ করব। এবার আমাদের এইটা আর এইটা হলো একটা সারির মধ্যে। এখন টিআর ক্লোজ করব, টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে দুইটা সেল ছিল, দুইবার টিডি লিখেছি, কিন্তু পরের বার এই টিডির সাথে রো স্প্যান সমান 2 লিখেছি, দুইটা রো একসাথে মার্জ করার জন্য। এখন আমাদের কোনটুকু বাকি আছে? রেজাল্ট শিট লিখেছি, নেম লিখেছি, জিপিএ লিখেছি, রোলটা লিখতে বাকি আছে। তো রোলটা আমরা নিচে আলাদা করে লিখছি, লক্ষ্য করি রোল লেখার সময় আমরা আবার টিআর ব্যবহার করব, রোলের দুই পাশে টিডি লিখব, এবং এই রোলটা কিন্তু মাঝখানে লেখা, খেয়াল করেছি? এই রোলটা কিন্তু মাঝখানে লেখা। তো মাঝখানে নেওয়ার জন্য আমরা টিডিকে অ্যালাইন সমান সেন্টার লিখব, টিডির সাথে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি অ্যালাইন সমান সেন্টার, তাহলে রোলটা মাঝখানে থাকবে। আর আমি যদি অ্যালাইন সমান সেন্টার না লিখি তাহলে রোলটা বামে থাকবে। এখন মনে হচ্ছে তোমাদের হয়তো মনে হতে পারে এইখানে তাহলে আমি অ্যালাইন সমান সেন্টার কেন লিখলাম না, নেমটা কিন্তু বাম দিকে এ বোঝা যাচ্ছে না, ডানে না বামে, কিন্তু এটা লেফট অ্যালাইন আছে, আবার এটাও লেফট অ্যালাইন আছে, এখানে বোঝা যায় না ছোট্ট বলে, ঘরটা ছোট বলে। সেজন্য রোল নাম্বারটা মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার ব্যবহার করব। তারপর টিডি ক্লোজ করব রোল নাম্বার লিখে, তারপর টিআর ক্লোজ করব, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে রো তৈরি হবে, টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে এই ঘরটা তৈরি হবে, ঘরের মধ্যে রোল লিখব এবং ঘরের মাঝখানে লেখার জন্য লিখেছি অ্যালাইন সমান সেন্টার।
তো সবার শেষে আমরা ক্লোজ করব, table close, body close, HTML close, তাই না? সবার শেষে আমরা টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, html close করব। এইভাবে আমরা এই ধরনের ছোট্ট একটি টেবিল তৈরির জন্য html tag লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাঝে মধ্যে আমি উপরে ডক টাইপ html লিখে থাকি, তাই না? ডক টাইপ html দ্বারা HTML5 version বোঝায়, না লিখলেও চলবে, সমস্যা নাই। তো এই ছিল আমার আজকের আলোচনা। তো পরের ক্লাসে কি করব আমরা একটু দেখে যাই। পরের ক্লাসে দিনাজপুর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এই প্রশ্নটির সমাধান করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।